হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome back to my channel. তো শুরুতে দেখাচ্ছি গার্ডেন থেকে নেওয়া একটা টাটকা গোলাপ। আর এখন শুরু করলাম মূল রান্নাবান্নায়। আমি গত ভিডিওতে বলেছিলাম যে গার্ডেন থেকে কিছু শাকসবজি তুলেছিলাম, করলা, শিম, তারপরে আরও কিছু হালকা ব্যানানা পেপারস, কাঁচামরিচ। তো সেগুলো আজকে রান্নাবান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি প্রথমে বেছে বেছে আলাদা করে নিচ্ছি ব্যানানা পেপারস, কাঁচামরিচ, করলা, সেগুলা একসাথে করা ছিল, তো সেগুলো আলাদা করে নিয়ে তারপরে এখন শিমগুলো আমি ধুয়ে নিব। তো এখানে আমি বলের মধ্যে শিমগুলো ঢেলে নিচ্ছি। আর প্রথমে আমি গার্ডেন থেকে যখন কোনো শাকসবজি তুলি তখন প্রথমে একটু হালকা গরম পানি দিয়ে আমি ওয়াশ করে নিই। তো এখানে আমি আমার যে সিঙ্কের যে কল, সেই যেহেতু এখানে গরম পানির লাইন আছে, তো প্রথমে একটু হালকা গরম পানি দিয়ে শিমগুলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এখন একটু নরম হওয়ার পরে এখন পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। তো এখানে আমি করলা, তারপরে এখানে ব্যানানা পেপারস, কাঁচামরিচ সবগুলো আলাদা করে ধুয়ে নিয়েছি, আলাদা করে সেপারেট বলে। আর শিমগুলা ধুয়ে নিয়েছি। তো শিম থেকে কিছু কচি কচি শিম আলাদা করে নিচ্ছি। আলাদা করে নেওয়ার পরে এগুলাকে ভালো করে আমি ক্লিন করে কেটে নিব। শিমের মধ্যে যে আঁশ থাকে সেগুলো পরিষ্কার করে কেটে তারপরে এগুলো আমি কিছু চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর কিছু দিয়ে চিংড়ি মাছে দিয়ে ভর্তা করব। তো এখানে আমি আলাদা করে নিলাম কিছু শিম, আর এখানে করলা কেটে নিলাম, তারপরে কিছু চিংড়ি মাছ, আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে এগুলো হচ্ছে সিদ্ধ করার জন্য। আর এখানে আলাদা করে শিম ধুয়ে নিয়েছি। তো যাই হোক, এখন চলে যাচ্ছি আমি ভর্তা বানানোর জন্য। এখানে কিছু ব্যানানা পেপারস, কিছু শিম, কাঁচামরিচ প্রথমে হালকা করে সিদ্ধ করে নিয়েছি। তো প্রথমবার একটু বলক ওঠার পরে তারপরে এর মধ্যে আমি হ্যাফ সিদ্ধ হওয়ার পরে চিংড়ি মাছগুলো টুকরো টুকরো করে দিয়ে দিলাম, আর সাথে কিছু হালকা করে লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে তারপরে আবার কভার দিয়ে এখানে সবগুলো আমি প্রথমে সিদ্ধ করে নিব ভর্তা বানানোর জন্য। আর এখানে আমি ভর্তা বানানোর জন্য কিছু কাঁচা সরি পেঁয়াজ কুচি হালকা করে ভেজে নিচ্ছি। এতে করে ভর্তাটা যদি অতিরিক্ত থাকে তাহলে সেগুলা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, এতে করে ভর্তার মধ্যে কোনো গন্ধ হবে না, যার কারণে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পরে এখন সবগুলা একসাথে করে তারপরে ঠান্ডা করে নিয়েছি। একটু ঠান্ডা হওয়ার পরে এখন আমি ফুড প্রসেসরের মধ্যে সবগুলা আইটেম একসাথে করে দিচ্ছি।
সবগুলা দিয়ে দিব। আর আমরা যেহেতু বাহিরের দেশে থাকি, আমাদের পাটা পোতা নেই, তো আমরা আমি মেনলি ভর্তা যখন বানাই তখন এই ফুড প্রসেসরের মধ্যেই আমি ভর্তা বানাই। এতে করে ভর্তাটা খুব সুন্দরভাবে একদম ইজিলি বানানো যায়, একেবারেই শিলপাটার মতোই হয়। তো এখানে কিছু ধনিয়া পাতা দেওয়ার পরে এখানে কিছু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দেওয়ার পরে এখন ফুড প্রসেসরের মধ্যে ভর্তাগুলো ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। বেশি একদম মিহি করবো না, একটু হালকা যেন থাকে। তো আমি প্লেটের মধ্যে ঢেলে নিয়ে তারপরে এর মধ্যে কিছু লাল পেঁয়াজ কুচি এবং সাথে কিছু সরিষার তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেওয়ার পরে এখন স্প্যাচুলা দিয়ে ভালোভাবে ভর্তাটা মিক্স করে নিচ্ছি। বাস, এখন তৈরি হয়ে গেল আমার প্রথম পর্যায়ের প্রথম আইটেম। এখান থেকে কিছু রেখে দিব আর কিছু আজকে খাবো। তো মোটামুটি যাই হোক, আমি তেল দেওয়ার পরে এখন ভালো করে মিক্স করে নিয়েছি। একদম শিলপাটার মতোই হয়েছে। তো আমি এটা এখন এক সাইডে রেখে দিব। আর এখানে আমি এখন শিম রান্না করব। তো শিম রান্না করার জন্য এখানে পেঁয়াজ, তারপরে রসুন কুচি দিয়ে ভাজা ভাজা করে এর মধ্যে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে চিংড়ি মাছটাকে একটু প্রথমে হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এর মধ্যে এখন সামান্য একটু পানি দিয়ে চিংড়ি মাছটা আমি একটু কষিয়ে নিব। এই মাছগুলো একদম রেডিমেড পাওয়া যায়। তো যাই হোক, চিংড়ি মাছটা কষিয়ে নেওয়ার পরে সেই শিমগুলো উঠিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি ধুয়ে রাখা শিমগুলো দিয়ে দিলাম। শিম দেওয়ার পরে এখন মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিয়ে তারপরে আমি কভার দিয়ে রান্না করে নিব। তো শিমটা একদম ভালোভাবে সিদ্ধ হওয়ার পরে এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে শিমগুলোও দিয়ে দিলাম। শিম দেওয়ার পরে একটু পানি দিয়ে তারপরে কমপ্লিটলি এটা রান্না করে নিব। আর এখন আমি এখানে করলা ভাজি করতেছি আলাদা একটা ফ্রাই প্যানের মধ্যে কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপরে হালকা ধনিয়া জিরার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে তারপরে সামান্য একটু লবণ দিয়ে করলাগুলো অ্যাড করে দিলাম। করলা ভাজার জন্য খুব বেশি মরিচের দরকার হয় না, কাঁচামরিচ দিব। তো কাঁচামরিচ অল্প করে দিয়েছি আমি। তো এখন আমি আস্তে আস্তে করে অল্প আগুনের মধ্যে প্রথমে করলাটা ভেজে নিয়েছি। আর করলাটা একটু পোড়া পোড়া করে ভেজে খেতেই বেশি মজা। আর আমি রান্না শেষ হওয়ার পরে সবগুলা একদম বাটির মধ্যে ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পরে তারপরে এখন হঠাৎ করে দেখলাম যে রান্না করতে করতে খুব খিদে লাগছে। তো আমি এখন একটা ব্রেডের মধ্যে কিছু ভর্তা দিয়ে স্যান্ডউইচ বানিয়ে খাচ্ছি। অনেক সময় আমরা রান্না করতে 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 কিন্তু আমাদের অনেক সময় অনেক পরিশ্রম হয়, এতে করে খিদে লাগে। তো আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে বাসায় সবাই আসার জন্য অপেক্ষা করি, কিন্তু আসলে সেটা না করে হালকা কিছু খেয়ে নেওয়াই বেটার। আপনারা যারা হয়তো রান্নাবান্নার ফাঁকে যদি কখনো মনে করেন যে খুব দুর্বল লাগতেছে, তখন কোনো কিছুর অপেক্ষা না করে কিছু খেয়ে নেবেন, এতে করে শরীর স্বাস্থ্য ভালো থাকে।
আর এই তো আমি মাঝে মাঝে এরকম করি। আমি যেহেতু ভাত খাবো পরে, তো যার কারণে এখন এক পিস পাউরুটি স্যান্ডউইচ বানিয়ে খাচ্ছি ভর্তা দিয়ে। আমার কাছে খুবই মজা লেগেছে। ভর্তাটা খুব বেশি জাল হয়নি, আবার খুব বেশি কি বলে হালকা জাল দিয়েছি, এরকম করে আমি খাই। আমি আসলে যেহেতু মাইল্ড জাল খাই, যার কারণে ওরকম করে আমি জাল দিয়েছি। তো যাই হোক, হয়তো অনেকের কাছে খারাপ লাগবে যে ভর্তা দিয়ে স্যান্ডউইচ বানিয়ে খাচ্ছি, আসলে খুবই মজা লেগেছে। আমি একটু মিষ্টি কম খাচ্ছি এই সময়তে, কারণ হচ্ছে সুগার খুবই হাই। চিংড়ি মাছের ভর্তা খুবই মজা হয়েছে, শিম চিংড়ি মাছের ভর্তা ভালো লেগেছে। আমার রান্নাবান্না শেষ হওয়ার পরে আমি আমার যে ডিশ ওয়াশ সব কিছু আমি ধুয়ে নিয়ে নিই। তারপরে সব কিছু কমপ্লিট করার পরে এখন আমার গার্ডেনের যে গোলাপ, সেটা একটা গ্লাসের মধ্যে পানি দিয়ে তারপরে সাজালাম। এটা আমি আমার ড্রেসিং টেবিলে নিয়ে রাখবো। তো যাই হোক, আর এর সাথে সাথে আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। সংক্ষিপ্ত একটা ভিডিও দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কথা যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।